ভারতীয় ইতিহাসের মুঘল সম্রাট আকবর কেবল তার সাম্রাজ্য বিস্তারের জন্য নন, উদার ধর্মনীতির জন্য চিরস্মরণীয়। তিনি বুঝেছিলেন এই বিশাল বহু ধর্মের উপমহাদেশ শাসন চালাতে গেলে প্রয়োজন ধর্মনিরপেক্ষতা এবং একতা। আকবরের ধর্মনীতির ভিত্তি ছিল সকলের প্রতি শান্তি। এই নীতির মাধ্যমে তিনি শিয়া, সুন্নি, হিন্দু, খ্রিস্টান সব ধর্মের প্রতি সমান সম্মান দেখান। পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তিনি ফতেপুর সিক্রিতে ইবাদতখানা বা উপাসনালয় স্থাপন করেন। এখানে বিভিন্ন ধর্মের পণ্ডিতদের মধ্যে নিয়মিত আলোচনা ও বিতর্ক চলত। এই বিতর্কগুলি তাকে ধর্মীয় গোঁড়ামি থেকে দূরে সরে আসতে সাহায্য করে। ধর্মীয় সমন্বয়ের চূড়ান্ত রূপ ছিল পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে ঘোষিত দীন-ই-ইলাহী বা ঈশ্বরের ধর্ম। এটি কোনো নতুন ধর্ম ছিল না, বরং এটি ছিল একটি নৈতিক জীবন ব্যবস্থা। দ্বীন ই ইলাহির মূল মন্ত্র ছিল ঈশ্বরভক্তি, অহিংসা এবং উদারতা। এটি ছিল মূলত আকবরের ব্যক্তিগত দর্শন, যেখানে সব ধর্মের শ্রেষ্ঠ অংশগুলো একত্রিত করা হয়েছিল। যদিও এটি জনপ্রিয়তা পায়নি এবং তার মৃত্যুর পর বিলুপ্ত হয়, তবুও আকবরের এই সমন্বয় উদ্যোগ ভারতীয় ইতিহাসে এক অভূতপূর্ব পদক্ষেপ হিসাবে আজও প্রশংসিত।